ডিয়ার চিত্রা, যে শহরের ট্রাফিক তোমার আর আমার মধ্যে দূরত্ব সৃষ্টি করে, সেই শহরের ট্রাফিককে আমি ঘৃণা করি।
বাহ, কত সাধারণ এক্সকিউজের কত সুন্দর আর ক্রিয়েটিভ রিপ্রেজেন্টেশন। বাহ,
তাই না?
এই দাঁড়াও, বসবা না, তোমার বিচার এখনো শেষ হয় নাই। কান ধরো।
কান ধরবো? কত মানুষ এখানে।
কান ধরবা নাকি আমি যাবো?
আচ্ছা আচ্ছা, এই যে ধরছি।
তুমি আমাকে 37 মিনিট এখানে বসায় রাখছো, এখন তুমি 37 মিনিট কান ধরে এখানে দাঁড়ায় থাকবা। চা খাবা?
হ্যাঁ, সাথে বিস্কিট। চিত্রা করেছে অভিমান, তারপরে মনে রুদ্রটা ধরিয়েছে রুদ্রকে কান, এরপরও করাচ্ছে চাপা।
তো মানিব্যাগটা দাও তো।
মানিব্যাগ ঠিক
দাও না। এই ছবিটা যদি হারাইছো তোমার খবর আছে। এখন থেকে এটা মানি ব্যাগে রাখবো।
সব।
আমাকে যেখানে প্রথম সারপ্রাইজ দিয়েছিলে আমি সেখানে আছি। 30 মিনিটের মধ্যে আসলে পাবে, নয়তো আর কখনো পাবে না।
Happy birthday to you. Happy birthday dear Chitra. আগে তুমি।
Thank you.
বাবা, কিসের এত তাড়া তোমার মাঝে?
হারানো মানুষকে আবার না হারানোর তাড়া।
তাহলে প্রয়োজনে প্রকৃতি না। তবে হ্যাঁ, হারানোর একটা সুবিধা আছে। আমরা হারানো মানুষকে হারাবার পরেও অন্তত চারবার দেখতে পাই। কখন আমরা আপন করে নিতে পারি, কখনো পলকের ভিড়ে হারিয়ে যায়। স্রষ্টা কখনো ঠকায় না, শুধু মনে প্রাণে স্রষ্টাকে স্মরণ করতে হয়।
রাতে আসছো কেন?
তোমাকে দেখতে।
কাল দেখা করতে পারতাম না।
যে নিজেকে কষ্ট দেয় সে ভালো মানুষ না। তাই আমি আমার মনের মানুষকে দেখার জন্য এতগুলো প্রহর নিজেকে কষ্ট দিতে পারবো।
আসছে। দেখা শেষ।